Wow, it's a rainbow.
সুবহানাল্লাহ।
Rainbow. Oh, I
ওইটা একটা, দুইটা, দুইটা একসাথে উঠছে।
কি সুন্দর রেনবো, তাই না? এই রেনবোটা আমাদের এখানে গতকাল উঠেছিল। I mean, আমি 3-4 দিন আগের কথা বলছিলাম, যেদিন বৃষ্টি হয়েছিল সন্ধ্যা সময় রাত 9:30টার দিকে। তো এটা ছিল রাত 9:30টার পরিবেশ এবং খুবই সুন্দর একটা রেনবো উঠেছিল। তো এখন আমি চলে এসেছি তার পরের দিনের ভিডিও নিয়ে আপনাদের সাথে ছোট্ট করে আমার নতুন একটা এক্সপেরিমেন্ট শেয়ার করব এবং এক্সপিরিয়েন্সও বলতে পারেন যে আমি নতুন একটা এক্সপিরিয়েন্স কি গ্যাদার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন ধরেই আমি ভাবছিলাম ফ্রেশ ফ্রুটের কেক বানাবো। এখানে সিজনাল ফ্রুটের জন্য আমি ওয়েট করছিলাম। আর কেকটা আমি বানাই বেশ কিছুদিন, মানে 1 বছর হবে, বছর খানিক ধরে আমি নিজের কেকটা নিজে বানানো শিখেছি। অনেক ট্রাই করেছি, নষ্ট করেছি। তারপর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো মানে সেটেল পর্যায়ে এসেছে। তারপর অনেক আনাড়ি জিনিসপত্র হয়, যেমন এই মোলটা আমি ওভার করে ফেলেছিলাম। কিভাবে এত বেশি দিয়েছি জানি না, মানে ঢালতে গিয়ে দেখলাম যে বেশি হয়ে গিয়েছে। তারপর ভাবলাম যে আমার তো ফুলে না, তো এইবার কিন্তু ফুলে গিয়েছে এবং পুরা পড়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই ছিল কেকটা। তো আজকে আপনাদের সাথে আমি যেটা শেয়ার করতে এসেছি, কারণ সবাই তো কেক বানাতে পারি আমরা, তাই না? তো আমি যেটা শেয়ার করব যে আমি নতুন যে এক্সপিরিয়েন্সটা করলাম না, সেটা হলো আমি ফ্রেশ রাসবেরি দিয়ে এই কেকটা বানিয়েছি, তাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। আর আমি কিন্তু কোনো প্রফেশনাল না, অ্যাজ আমি বলে নিয়েছি যে আমি নতুন শিখছি, তো আমি কিভাবে শিখছি নিজে নিজে সেটাই আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করলাম। তো এখানে আমি কিন্তু কেকটা কেটে সুগার সিরাপ দিয়ে নিয়েছি, আর এখানে ফ্রেশ রাসবেরি দিয়ে জ্যামটা বানিয়ে নিচ্ছি। একটু আইসিং সুগার দিয়েছি, আপনারা নর্মাল সুগারও দিতে পারেন। সেটা দিয়ে জাস্ট একটু জাল দিলে একটু মিনিট 5-এর মধ্যে এটা রেডি হয়ে গিয়েছে, খুবই অল্প সময় নিয়েছে। তারপর আমি ক্রিম বানিয়েছি, আর ক্রিমটা হলো হুইপিং ক্রিম। আমি হুইপিং ক্রিমটা ইউজ করতে বেশি পছন্দ করি, ফ্রেশ ক্রিমও ইউজ করা যায় কিন্তু খুবই রিস্ক। আর এখানে আমি যে দুইটা কেক বানিয়েছিলাম, আরেকটা কেক কিন্তু পারফেক্ট হয়েছিল, এটা মানে মোল্ডে একদম মাপে মাপে ছিল, তো এটা একদম সমান সমান ফুলে উঠেছে। যাক, এখন চলেন আমি ফ্রেশ ক্রিমের মধ্যে আর কি দিয়ে দিলাম, আমি যে রাসবেরি জ্যামটা বানিয়েছি সেটাও কিন্তু এটার ভেতরে দিয়ে দিয়েছি। এরপর মিক্স করে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আচ্ছা, এই যে ক্রিমটা বানিয়েছি, প্রতিবার আমি ক্রিম বানাতে গেলে এই ভুলটা করি। আমি যেহেতু বারবার ক্রিমটা বিট করছিলাম তাই এটা কিন্তু ওভার বিট হয়ে গিয়েছে। তো এটা আমার মানে মাঝে মাঝে হয়। তো এর পরেরটা আমি চেষ্টা করেছি কম বিট করার। এটা ওভারবিট হয়ে যাওয়ার কারণে আমার একটা ভুল হয়েছে। আমি যদি এই জ্যামটা নর্মালি মিক্স করতাম তাহলে কিন্তু আমার আর এই ভুলটা হতো না। তো যাই হোক, এখন আমি প্রতিটা স্টেপে ক্রিম এবং জ্যাম দিয়ে তারপর একটা পাইপিং নজল চুজ করেছি, সেটা আমি করি নাই, আমার মেয়ে চুজ করে দিয়েছে। তাই সে যেটা চুজ করে দিয়েছে আমি সেটা দিয়ে একটু ডিজাইন করে ফ্রেশ ফ্রুটগুলো দিয়ে দিলাম। তো এটা ছোট বানিয়েছিলাম কারণ আমি মানে চিন্তা করছিলাম যে মজা হবে কিনা। আর এই এখন যে কেকটা ডেকোরেশন করছি সেটা আমার মেয়ের জন্য করেছি, কারণ আমি জানি সে ফ্রেশ ফ্রুটেরটা খাবে না, তাই আমি তার জন্য এটা করেছি। আর আমার কিন্তু ডেকোরেশন করতে বরাবরই ভালো লাগে। আর এই ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।